ফিট।
স্পেশাল কাউকে যদি গিফট করতে চায় তাহলে এটা কিন্তু গিফটের জন্য একদম পারফেক্ট।
হ্যাঁ, এই যে দেখেন।
হচ্ছে সাত বাই আট ফিট। ওরা আসলে মেইনলি কিন্তু ভারী শীতের জন্য কম।
আচ্ছা
জি, এটা কিন্তু মনে হয় যে ফুটন্ত ফুল ফুটে। এগুলো কিং সাইজ এবং এগুলো কিন্তু টেন আউন্সের ফাইবার দিয়ে করা।
আচ্ছা আচ্ছা
আমাদের হচ্ছে নিজস্ব ফ্যাক্টরিতেই আমরা হচ্ছে করি।
আচ্ছা আচ্ছা
আর এবং এটার যেই ফাইবারটা এটা হচ্ছে চায়না চায়না থেকে ইম্পোর্ট করা। সবগুলাই কিন্তু থ্রি ডি প্রিন্টের, আমার মধ্যেও কালার আছে। সব ফ্যামিলিতে চারজন মেম্বার আছে, তারাও একসাথে নিয়ে গায়ে নিয়ে ঘুমাতে পারবে।
আচ্ছা জি জি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সবাইকে আসসালামু আলাইকুম জানাচ্ছি। আমাদের শঙ্খনীল কালেকশনে সবাইকে হচ্ছে welcome.
আচ্ছা, আজকে কালেকশন কি দেখাচ্ছেন আপু আমাদেরকে?
আজকে আমরা হচ্ছে যেহেতু শীত চলে এসছে এবং ঢাকায় মোটামুটি শীত পড়ে গিয়েছে, ঢাকার বাইরে তো অলরেডি অনেক শীত পড়ে গিয়েছে, তো আমরা আজকে শীতের কালেকশন দেখাচ্ছি।
জি জি। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে কমফোর্টার, যেটাকে বলে হচ্ছে স্মার্ট লেপ।
আচ্ছা, কম্পিউটার, হ্যাঁ। আচ্ছা, ওকে, খুব চমৎকার একটা কম্পিউটার দেখা যাচ্ছে আমাদের। এগুলো কয় বাই কয় হাত বাই কয় হাত আপু? এগুলো
এগুলা হচ্ছে আমরা আসলে ফিটের মাপে যেটা সেল করি, এটা হচ্ছে সাত বাই আট ফিট কিং সাইজ, সবগুলা ফ্যামিলি সাইজ।
সাত বাই আট ফিট, হ্যাঁ। আচ্ছা, কিং সাইজ এগুলো, হ্যাঁ, সবগুলো ফ্যামিলি সাইজ।
জি,
আচ্ছা, এগুলো কোয়ালিটি কেমন? এগুলো কোয়ালিটি কেমন এগুলো?
এগুলার কোয়ালিটি যদি বলি ভাই, হান্ড্রেড পার্সেন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্টই কোয়ালিটিফুল। কারণ হচ্ছে এগুলা আমরা যেগুলো দিচ্ছি এটার ভিতরে যে ফাইবারটা আছে, এই ফাইবারটা কিন্তু চাইনিজ ফাইবার এবং উপরে যে ম্যাটেরিয়ালটা সেটা কিন্তু প্রিমিয়াম টুয়েল কটন।
আচ্ছা আচ্ছা, চাইনিজ ফাইবার, হ্যাঁ। আচ্ছা, কোয়ালিটি ফুল এগুলো, হ্যাঁ।
আপনি দেখেন, ধরে দেখেন, হ্যাঁ, এবং অনেক সফট।
আচ্ছা, সব অনেক, হ্যাঁ।
জি, আর এগুলো এগুলা আসলে মেইনলি কিন্তু ভারী শীতের জন্য।
আচ্ছা, এগুলো কি ভারিশতে কেমন হয় এগুলো ভারিশ? আচ্ছা আচ্ছা
কমফোর্টারটা লাইট ওয়েটার হয়, বেশি ওয়েট হবে না, লেপ কম্বলের মতো ভারী হবে না।
আচ্ছা
বাট এটা কিন্তু শীতটাকে মেইনলি হচ্ছে বেশি শীতের জন্যই এটাকে ওভাবে করা।
আচ্ছা, এইগুলো কি মানে কালার হবে কয়টা? এগুলো কালার হবে কয়টা?
এগুলো আমাদের এখন পঞ্চাশটার উপরে ডিজাইন কালার আছে।
পঞ্চাশটার উপর ডিজাইন কালার আছে।
জি, কারণ আমরা নিজস্ব ফ্যাক্টরি থেকে করি।
আচ্ছা আচ্ছা,
মানে বাংলাদেশে মনে হয় কমফোর্টারে আমাদের যতগুলো কালেকশন আছে এরকম কালেকশন কোথাও পসিবল না।
মানে এই যে আমাদের সামনে যে মানে কম্পিউটার আছে, এরকম পঞ্চাশটি ডিজাইন এবং পঞ্চাশটি কালার হবে, হ্যাঁ।
জি হ্যাঁ।
আচ্ছা, তো আমাদেরকে নেক্সট আর কিছু দেখান আপু নাকি?
আচ্ছা, আমরা এবার নেক্সটে চলে যাচ্ছি।
ওকে, আচ্ছা, ওকে। নেক্সটে কিন্তু দেখেন ভিউয়ার্স, চমৎকার আর একটা কম্পিউটার দেখেন, একেবারে চমৎকার, মানে ফুলের মতো, ঠিক আছে নাকি আপু?
জি, এটা কিন্তু মনে হয় যে ফুটন্ত ফুল ফুটে আছে এরকম।
মানে বাগানে একটা ফুটন্ত ফুলের মতো, হ্যাঁ, গোলাপের মতো।
হ্যাঁ, পেস্টাল কালারের মধ্যে খুবই সুন্দর পিঙ্ক কালার।
আচ্ছা আচ্ছা, আপুরা কিন্তু নিচে কিন্তু ঢেকে গেছে, ঠিক আছে।
আর এগুলা কিন্তু <laughs> আপুদের দেখা যাচ্ছে না আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, আপুদের দেখা যাচ্ছে না, খুব অনেক মানে কিং সাইজ আর কি, হ্যাঁ।
জি, এগুলা কিং সাইজ এবং এগুলা কিন্তু টেন আউন্সের ফাইবার দিয়ে করা প্রতিটি কমফোর্টারে, এবং কমফোর্টার সাইজগুলো হচ্ছে কিং সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো তো খুবই মনে করেন হালকা একদমই, কিন্তু ভারী শীতের জন্য।
জি, এগুলা কিন্তু হ্যাঁ, এগুলা লাইট ওয়েট।
হুম, আচ্ছা, ওকে, খুবই চমৎকার।
জি, ভারী শীতের জন্য।
এটা কয় কয় ফিটে কয় ফিট এটা?
এগুলো হচ্ছে কিং সাইজ সাত বাই আট ফিট। আমাদের প্রতিটি কমফোর্টারই হচ্ছে সাত বাই আট ফিট।
মানে এখানে যতগুলো আছে সব সাত বাই আট ফিট, হ্যাঁ।
জি, সবগুলো কমফোর্টারই সাত বাই আট ফিট।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটা সাত বাই আট ফিট।
জি, এগুলো সব সেম কোয়ালিটিরই আমরা দেখাচ্ছি।
এগুলো কোয়ালিটি কেমন? এগুলো আপনি যেগুলো, আচ্ছা, সেম কোয়ালিটি, সেম কোয়ালিটি দেখাচ্ছেন, হ্যাঁ।
জি,
আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন না, আপনাদের এখানে নেয়ার সিস্টেমটা কীরকম আপু এখানে?
আমাদের এখানে হচ্ছে অনলাইনেও অর্ডার করতে পারবে এবং আমাদের এখানে সরাসরি পারচেজ করতে পারবে।
আচ্ছা
মেইনলি আমরা পাইকারি দিয়ে থাকি, তো যারা পাইকারি নেয় মিনিমাম তিন পিস নিলেই পাইকারি পাবে এবং এটা আপনারা সেট করেও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের সিক্স পিসের সেট আছে, আর যারা যেভাবে নিচ্ছে আর কি সরাসরি দেখে নিতে পারবে এবং
মানে Narail Tv দেখে কেউ যদি নেয় খুচরা কিছু দিবেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি খুচরা অবশ্যই নিতে পারবে, তবে খুচরার জন্য প্রাইসটা আলাদা হবে। এবং যারা পাইকারি নিবে, আমরা কিন্তু একদম সীমিত ইয়াতে দিচ্ছি, তিন পিসে পাইকারি দিচ্ছি।
তিন পিসে পাইকারি দিচ্ছেন? হ্যাঁ, সাধারণত মনে করেন অনেক জায়গায় আমার কাছে ছয় পিস বারো পিস নিচে দেয় না, সেক্ষেত্রে আপনারা তিন পিস নিলেই পাইকারি দাম নেবেন নাকি?
জি, তিন পিসে পাইকারি হয় না। জি জি হ্যাঁ, তিন পিস নিলেই আমরা পাইকারিতে দিচ্ছি।
আচ্ছা, এগুলো কোন দেশে আপু, এগুলো কোথা থেকে আপনি কালেকশন করেন একটু বিস্তারিত বললে ভালো হতো।
না, এটা আমাদের হচ্ছে নিজস্ব ফ্যাক্টরিতেই আমরা হচ্ছে করি।
আচ্ছা আচ্ছা,
আর এবং এটার যেই ফাইবারটা, এটা হচ্ছে চায়না, চায়না থেকে ইম্পোর্ট করা।
চায়না থেকে ইম্পোর্ট করে?
আর ম্যাটেরিয়াল যে এই যে প্রিমিয়াম টুয়েলভ কটন যে কাপড়টা, এটা হচ্ছে আমাদের বাংলাদেশি।
হ্যাঁ, জি জি, আচ্ছা, বাংলাদেশ এটা? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হোম টেক্সটাইলের অনেক কোয়ালিটি ফুল এগুলো।
হ্যাঁ, এটা হোম টেক্সটাইলের। জি হ্যাঁ, অনেক কোয়ালিটিফুল।
হ্যাঁ, আচ্ছা, ওকে, নেক্সট আমাদের আর কি দেখাচ্ছেন? কালার তো অনেক নাকি এরকম?
জি, কালার আমাদের পঞ্চাশটার উপরে আছে।
পঞ্চাশটার উপরে, পঞ্চাশটা দেখাতে পারবো না, আমরা কয়েকটা কালার দেখাই দিই নাকি কাস্টমারদের বোঝানোর জন্য আর কি।
হ্যাঁ জি, আমরা কয়েকটা দেখাবো এবং কাস্টমার ইমো হোয়াটসঅ্যাপে যখন যোগাযোগ করবে তখন আমরা ছবি দিয়ে দিব।
আচ্ছা, তো ভিউয়ার্স যারা আপনারা ভিডিওটি দেখতেছেন সবাই একটা শেয়ার দিয়ে রাখবেন। আসলে এরকম সামনে কিন্তু খুবই ভারী শীত পড়তে পারে, ঠিক আছে? আসলে সেক্ষেত্রে কিন্তু হ্যাঁ চান্সটা বেশি, সেক্ষেত্রে কিন্তু দামও একটু বেড়ে যেতে পারে।
হ্যাঁ, আর এবার শীত পড়ার চান্স বেশি। হ্যাঁ, আর এখন কিন্তু আমরা অফারে দিচ্ছি এগুলো।
আপনারা যারা এখনই ভিডিও হুম অফার দিচ্ছেন, আবার ডিসকাউন্ট দিচ্ছেন নাকি?
জি হ্যাঁ, ডিসকাউন্টে দিচ্ছি।
আচ্ছা, আর নড়াইল টিভির কথা বলে গেলাম, স্পেশাল ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, স্পেশাল ডিসকাউন্ট।
আর স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিন, ঠিক আছে?
আচ্ছা
আমরা নেক্সটে আরো কিছু কালার দেখাবো, আপনারা ভিডিওর সঙ্গে থাকেন। ওকে আপু, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন? ভিউয়ার্স দেখতেছেন নেক্সটে কিন্তু আর একটা চমৎকার কালারে, কি বলবো, এটাও তো আপু মনে হচ্ছে কোনো মানে ফুটান্ত গোলাপের ভিতরে আছে আমরা, ঠিক আছে?
হ্যাঁ জি, আমাদের কিন্তু সবগুলাই কিন্তু থ্রি ডি প্রিন্টার, আমরা যেগুলা করেছি।
আর থ্রি ডি প্রিন্টের, হ্যাঁ, মানে এমন এমন প্রিন্ট যেগুলো মানে একদম ফুটান্ত, মানে একদম মানে তাকিয়ে থাকে আর কি, একদম খুবই কোয়ালিটি ফুল আর কি এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এবং এগুলার কিন্তু কালার কোনো কিছু নষ্ট হবে না। যারা ওয়াশিং এ মনে করেন যে ওয়াশিং এ ঝামেলা, লেপ কম্বল আমরা কিন্তু ওয়াশ করতে পারি না, ঠিক আছে, বাট এটা কিন্তু ওয়াশ করতে পারবে, এটা বাসায় নর্মালি ওয়াশ করতে পারবে এবং দুই ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে।
আচ্ছা, জি জি, আচ্ছা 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 আচ্ছা,
এটা যখন ওয়াশ করবে, জি, এটা যখন ওয়াশ করবে এটা কিন্তু ভিতরে ফাইবারটা ভিজবে না, জাস্ট উপরে যে টুয়েলভ কটন কাপড়টা আছে এটা ভিজবে।
দুই ঘন্টার ভিতরে শুকিয়ে যাবে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ভারী শীতের জন্য কিন্তু খুবই চমৎকার এবং আপনাদের মানে খুবই আরামদায়ক, আরামদায়ক হবে নাকি এগুলো?
জি, অনেক আরামদায়ক,
আরামদায়ক হবে, খুবই চমৎকার। তো এটা কিন্তু সাত বাই সাত বাই আট, হ্যাঁ, সাত।
সাত বাই আট ফিট। এবং এটার সাথে কিন্তু প্রতিটার সাথে সেট করে নিতে পারবে। আমাদের কিন্তু সিক্স পিসের সেট আছে সবগুলোর সাথেই।
আচ্ছা আচ্ছা
সো আমরা শুধু কমফোর্টারগুলো ডিসপ্লে করতেছি, যারা ফুল সেট নিতে যাচ্ছে সিক্স পিসের সেটাও নিতে পারবে।
আচ্ছা, তো আপু যদি কেউ খুচরা নিতে চায় আমাদের নড়াইল টিভির ভিডিও দেখে, আপনি দুই এক মানে দুই এক পিস নিতে চাইলে একটু কমায় রাখেন, ঠিক আছে? পাইকারি থেকে একটু মানে করে রাখেন, ঠিক আছে, যতদূর সম্ভব আর কি। আচ্ছা, আমাদের আরো কিছু কালার দেখাবো নাকি এখন?
আচ্ছা জি, আরো কিছু কালার দেখাবো
আচ্ছা, ওকে, নেক্সট টাইম দেখান। নেক্সট দেখেন আর একটা চমৎকার, দেখেন এটাও আরো গর্জিয়াস নাকি আপু এগুলো?
এখন যেটা। হ্যাঁ হ্যাঁ, এটা হোয়াইট কালারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, হোয়াইট।
আমাদের কিন্তু হোয়াইটের মধ্যে দশটা ডিজাইন আছে।
আচ্ছা
যারা হোয়াইট কালার পছন্দ করে তারা অবশ্যই, মানে যাদের এখানে আসলে দশ থেকে বারোটা দেখানো হবে, আমাদের তো পঞ্চাশটার উপরে ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঞ্চাশটার উপর ডিজাইন।
অবশ্যই আমাদেরকে নক করে বললেই কিন্তু আমরা সবগুলো ডিজাইন দেখিয়ে দিতে পারবো, ছবি দিতে পারবো।
আচ্ছা, ওকে,
এবং সবাই চাইলে আমাদের অফিসে এসে কিন্তু দেখে নিতে পারবে।
দেখে নিতে পারবে। হ্যাঁ আচ্ছা আপু, এইগুলো প্রাইস তো মনে করেন হাতে নাগাল আছে নাকি এগুলো প্রাইস?
জি হ্যাঁ, এগুলো হচ্ছে আমরা রেগুলার হচ্ছে তিন হাজার টাকা করে শুধু কমফোর্টার সেল করি ভাইয়া।
আচ্ছা
তো আপনি যেহেতু আসছেন, আপনার জন্য আমরা যারা হচ্ছে খুচরা নিবে তাদের জন্য বাইশশো নব্বই টাকা করে দিচ্ছি।
আচ্ছা, বাইশশো নব্বই টাকা,
হ্যাঁ, এবং হচ্ছে যেটা আমরা হচ্ছে দিচ্ছি সেটা হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি পাবে।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, যে কোনো জায়গা, যে কোনো জেলা।
জি, ডেলিভারি চার্জটা হ্যাঁ যে কোনো জেলা, মানে তিনটা পর্যন্ত, তিনটা পর্যন্ত নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাবে, মানে দুইটা পর্যন্ত।
তো ভিউয়ার্স, আচ্ছা আচ্ছা
এবং দুইটার পরে যখন তিনটাতে যাবে তখন তো তারা পাইকারি রেটে পাচ্ছে, পাইকারি রেটে ডেলিভারি চার্জটা ফ্রি হবে না।
জি জি, মানে পাইকারি রেটে নিলে বাইশশো পঞ্চাশ টাকা থেকে আরও কম আছে নাকি?
জি, বাইশশো নব্বই থেকে আরো কম।
আর আরও কম। হ্যাঁ, এটা আপনাদের সাথে আলোচনা করলে আপনারা বলে দিবেন।
জি হ্যাঁ
আচ্ছা ওকে, নেক্সট আমাদের আর কি দেখাচ্ছেন? নেক্সটে কিন্তু আমরা আর একটা চমৎকার হলুদ কালারের ভিতরে নাকি আপু?
জি।
আবার হলুদের ভিতরে গোলাপ, দেখেন কি কায়দা ফায়দা, অনেক চমৎকার কিন্তু এগুলো, ঠিক আছে? এগুলো খুবই বাসা বাড়িতে পছন্দনীয় কালার একটা।
সো আমরা যেহেতু মানে নিজস্ব ফ্যাক্টরি থেকে করি, আমার মনে হয় না যে আপনারা এর চেয়ে কমে কোথাও পাবেন।
আচ্ছা
কারণ হচ্ছে যারা পাইকারিতে নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। এবং আমাদের কমফোর্টারের সেলার ফিনিশিংটা দেখেন ভাইয়া, খুবই হ্যাঁ খুবই ভালো।
আচ্ছা, সেলাইগুলো দেখেন একদম খুবই চমৎকার সেলাই কিন্তু, দেখছেন?
এবং আপনি মানে এটা ধরে দেখলেই বোঝা যায় এটা কত সফট।
আচ্ছা আচ্ছা, খুবই সফট হবে এগুলো। হ্যাঁ আচ্ছা ওকে, তো এটাও কিন্তু সাত বাই আট ফিট নাকি আপু?
জি হ্যাঁ, এবং প্রতিটা কমফোর্টারের সাথে একটা করে ব্যাগ পেয়ে যাবে।
ও, প্রত্যেকটা কম্পিউটারে একটা ব্যাগ পেয়ে যাবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা ওকে, আমাদের নেক্সট আর কি দেখাচ্ছেন? নেক্সট কিন্তু আমরা আর একটা দেখাচ্ছি, দেখেন চমৎকার, এটাও কিন্তু বাসা বাড়িতে খুবই ব্যবহার করা হয়, ঠিক আছে? এটা দেখেন চমৎকার একটা কালার, আবার এটাও আচ্ছা নেব
এটা নেভি ব্লুর মধ্যে, এবং এই কালারটা এই ডিজাইনের মধ্যেই আমাদের কাছে তিনটা কালার আছে।
তিনটা, এটার মধ্যে তিনটা কালার আছে।
জি,
আচ্ছা দেখেন কিভাবে ফুল সাজানো, খুবই চমৎকার কিন্তু, ঠিক আছে? ভারী শীতের জন্য।
তবে যারা এটার সাথে সেট করে বেডশিট, কমফোর্টারের cover, pillow, side pillow cover নেবে, সেগুলোও কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
জি আচ্ছা, ও আচ্ছা, ওইগুলোর জন্য আপনাদের আলাদা প্রাইস নাকি?
জি, আমাদের ফুল সেট কিন্তু রেগুলার প্রাইস পাঁচ হাজার ছশো নব্বই, যেটা আমরা এখন যেহেতু শীত চলে আসছে, শীতের শীতটা পড়লেই কিন্তু এটা প্রাইস বেড়ে যাবে, সেজন্য শীত উপলক্ষে আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, চার হাজার ছয়শো নব্বই টাকায় দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, ফুল প্যাকেজ।
এটা হচ্ছে রিটেল প্রাইস। হ্যাঁ, আর হোলসেলে নিলে আরো কমবে।
আচ্ছা আচ্ছা, আরো কমবে। হ্যাঁ আচ্ছা ওকে আপু, নেক্সট আমরা কি দেখাবো?
জি
নেক্সটে দেখেন আর একটা কমফোর্টার, খুবই চমৎকার এটাও, ঠিক আছে? এটাও কিন্তু আপনারা নিতে পারবেন একেবারে হাতের নাগালে প্রাইস নাকি আপু?
জি, মাত্র বাইশশো নব্বই টাকায় পাচ্ছে, ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছে।
আচ্ছা, মাত্র বাইশশো নব্বই টাকা কিন্তু আপনার আপনার বাসায় পৌঁছে যাচ্ছে একবারে নাকি? এর জন্য দুইটা পর্যন্ত
হ্যাঁ, দুইটা পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, তিনটা নিলেই হচ্ছে পাইকারি রেটে পাবে।
একদম, সেক্ষেত্রে আরো প্রাইসটা কমে যাবে নাকি?
জি, প্রাইস কমবে বা ডেলিভারি চার্জ ফ্রি হবে না, যেহেতু আমরা ওইটা পাইকারি রেঞ্জে দিচ্ছি।
আচ্ছা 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 ওকে, এটাও সাত বাই আট ফিট নাকি আপু?
জি, আমাদের প্রতিটি কমফোর্টারই সাত বাই আট ফিট ফ্যামিলি সাইজ।
এর মধ্যে তিনটা কালার কালার আছে নাকি এর ভিতরেও?
জি, এর মধ্যেও কালার আছে, সবগুলোর মধ্যেই কালার আছে, এতগুলো কালার তো আসলে পসিবল না দেখানো।
আচ্ছা আচ্ছা ওকে, আমরা নেক্সট আর একটা দেখাবো। দেখা যায় তো ভিডিও পঞ্চাশটা কালার তো ভিউয়ার্স দেখানো সম্ভব না, এরকম অনেক কালার হবে। আপনার যদি imo number WhatsApp number phone দেন সেক্ষেত্রে আপনার দেখে দেখে অর্ডার করতে পারবেন নাকি আপু? দেখেন আর একটা কম্পিউটার খুবই চমৎকার কিন্তু, দেখেন ভিউয়ার্স পুরো কমফোর্ট লাভে লাভে ভরপুর, যাতে ভালোবাসা কম কিন্তু তারা গুলো এটা নিতে পারেন, ঠিক আছে? এই যে দেখেন একেবারে চমৎকার নাকি আপু?
জি, এবার এটা স্পেশাল কাউকে যদি গিফট করতে চায় তাহলে এটা কিন্তু গিফটের জন্য একদম পারফেক্ট।
খুবই চমৎকার। এটা সাত বাই আট ফিট। হ্যাঁ এই যে দেখেন একদম পারফেক্ট, মানে কি দেখেন লাভে লাভে পুরো দেখেন লাভে লাভে ভরপুর।
হ্যাঁ
ভালোবাসা কম থাকলে সেখানে কিন্তু ভালোবাসা ভরপুর হয়ে যাবে একেবারে।
জি
আচ্ছা, এটা সাত বাই আট ফিট নাকি?
হ্যাঁ,
এটা একটু কোয়ালিটি বলে দেন আমাদের, কোয়ালিটি কেমন?
এটা হচ্ছে প্রিমিয়াম টুয়েলভ কটন ম্যাটেরিয়ালটা, আর ভিতরে হচ্ছে চাইনিজ পলিফাইবার থাকতেছে।
আচ্ছা, সেলাইগুলো দেখছেন খুবই চমৎকার সেলাই দেখেন।
হ্যাঁ, প্রতিটা সেলাই কিন্তু অনেক ফিনিশিং ভালো, কোনো কোকড়ানো নাই।
আচ্ছা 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 ওকে, আচ্ছা আচ্ছা দেখেন আমি পুরোটা ঘুরে দেখাই দিচ্ছি ভিউয়ার্স, আপনার দেখেন দেখে দেখে অর্ডার করবেন।
অন্যান্য যারা কমফোর্টার সেল করে ওদেরগুলাতে কিন্তু এগুলাতে ভাঁজ পড়ে যায়, আমাদের গুলাতে কিন্তু এরকম কোনো কিছুই থাকছে না।
আসলে কি বলবো, খুবই চমৎকার দেখেন একেবারে লাভ দিয়ে কীভাবে মানে কোয়ালিটি ফুল করে, একদম সেলাই দেওয়া একেবারে সাত বাই আট ফিট নাকি আপু?
জি, সাত বাই আট ফিট।
আচ্ছা, ঢাকার ভিতরে কিন্তু আপনারা নিলে কিন্তু ঢাকার ভিতরে এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
জি, দুইটা পর্যন্ত নব্বই টাকায়, আর ফুল সেট চার হাজার ছয়শো নব্বই টাকায়, ছয়শো নব্বই টাকায়।
আচ্ছা, মাত্র বাইশশো নব্বই টাকা। ওকে আপু নেক্সট। আচ্ছা, ফুল সেট চার হাজার ছয়শো নব্বই টাকা। ওকে, তো নেক্সট আর একটা দেখেন সোনো হোয়াইটের ভিতরে খুবই চমৎকার একটা কালার নাকি আপু?
হ্যাঁ, এটা আমাদের ভাইরাল কালেকশন, যে এটা আমরা গত বছরও সেল করেছি, এবছরও হিউজ পরিমাণে এটা আমাদের সেল হয়েছে অলরেডি।
ভাইরাল কালেকশন। হ্যাঁ, ওরে আল্লাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো আপু যদি দেখে তার নিতেই হবে এটা, ঠিক আছে? ভাইয়ের কিন্তু নেওয়া লাগবে এটা একদম দেখেন।
হ্যাঁ, এটা নিতেই হবে, মানে এটা এক কথায় ভাইরাল কালেকশন।
আচ্ছা, ভাইরাল কালেকশন। হ্যাঁ, এগুলো তো কোয়ালিটিও তো মনে করেন যে কোয়ালিটি কেমন করেছেন আপনারা আপু এগুলো?
হুম, অনেক ভালো কোয়ালিটি ভাই, আপনি নিজে ধরে দেখেন, ধরে দেখলেই বুঝতে পারবেন কাপড়টা কি পরিমাণ সফট।
আচ্ছা আচ্ছা, না না কোয়ালিটি ফুল আছে এগুলো, কাপড়টা খুবই সফট আছে।
কাপড় সফট প্লাস হচ্ছে এই যে ফাইবারটাও দেখেন কি তুল তুলে।
জি জি, আচ্ছা তুল তুলে, আচ্ছা জি জি, হ্যাঁ জি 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 জি, এমন না।
এটা আসলে গায়ে নিলে শীতের দিন আছে না, যে ঘুমিয়ে গেলাম একটু শীত লাগলো ঘুম ভেঙে গেল, এমন না। তো এটা মানে গায়ে নিয়ে ঘুমালে ঘুমিয়ে আসবে, ঘুম সহজে, মানে আটটার ঘুম বারোটায় সজাগ হবে।
আচ্ছা মানে মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, খুবই চমৎকার কিন্তু এগুলো কিন্তু প্রাইসটা আপনার হাতের নাগাল আছে মাত্র বাইশশো নব্বই টাকা, ঠিক আছে?
নব্বই টাকায়।
তো ভিউয়ার্স আপনারা কিন্তু সারা বাংলাদেশে বাইশশো নব্বই টাকা দিলে আগে প্রয়োজনে একটা নিয়ে দেখেন, যারা পাইকারি নেবেন বেশি করে নেবেন, একটা নিয়ে দেখেন আপনাদের কেমন চলে আর কোয়ালিটি কেমন, নাকি আপু?
জি হ্যাঁ,
আচ্ছা ওকে, নেক্সট আরেকটা দেখাচ্ছি খুবই চমৎকার, এটাও দেখেন একেবারে হোয়াইটের ভিতরে পিঙ্ক কালার, মাশাআল্লাহ।
এটা হোয়াইটের মধ্যে পিঙ্ক কালার।
এইগুলো দেখলে কিন্তু আসলে কি বলবো খুবই চমৎকার এগুলো। এগুলো সাত বাই আট ফিট নাকি আপু? এটা সেম বাই সেম প্রত্যেকটা আসলে ফ্যামিলি সাইজ।
জি, প্রতিটাই সাত বাই আট ফিট ফ্যামিলি সাইজ। এটা হচ্ছে যাদের ফ্যামিলি চারজন মেম্বার আছে তারাও একসাথে নিয়ে গায়ে নিয়ে ঘুমাতে পারবে।
জি জি, আচ্ছা ওকে, তো যাদের ফ্যামিলিতে চারজন আছে আপনারা, তারা কিন্তু ইউজ করতে পারবেন এগুলো। আর এগুলো খুবই কোয়ালিটিফুল দেখেন, হাতের একদম খুবই সফট এগুলো, ঠিক আছে?
আমরা কিন্তু মেইনলি পাইকারি করে থাকি, হ্যাঁ, আমাদের এটা কিন্তু পাইকারি শপ।
জি জি, আচ্ছা আচ্ছা
সো আপনারা যা যা পাইকারিতে নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা হচ্ছে যার এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার পিস লাগবে সেটাও কিন্তু কোনো ব্যাপার না, ঠিক আছে?
আচ্ছা, দিতে পারবেন? হ্যাঁ আচ্ছা, যেহেতু আপুদের সরাসরি ফ্যাক্টরি থেকে নাকি আপনারা?
জি, আমরা দিতে পারবো। হ্যাঁ, আমরা সরাসরি আমাদের ফ্যাক্টরি থেকেই করি।
আচ্ছা ফ্যাক্টরি থেকে করে। তো ভিউয়ার্স আমরা ভিডিওটি বেশি লং করবো না, তো আজকে ভিডিওটি এখানেই করবো। আপু লাস্টে অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা, হ্যাঁ আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বাসা নাম্বার চব্বিশ, রোড নাম্বার তিনের বি, মোহাম্মদিয়া হাউজিং লিমিটেড, মোহাম্মদপুর।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এছাড়া ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ, এই যে এইখানে হচ্ছে আমাদের অ্যাড্রেসটা আছে।
এই যে দেখেন, এই যে আচ্ছা
সুন্দর করে মোহাম্মদপুর শিয়া মসজিদে এসে একটা রিক্সা নিয়ে চলে আসলেই হয়ে যাবে।
আচ্ছা, আমাদের স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, আপনাদের সাথে যোগাযোগ করবেন এবং শপের অ্যাড্রেস দেওয়া থাকবে।
হ্যাঁ, এবং যারা হচ্ছে সরাসরি শপে এসে নিতে পারবেন না তারা অবশ্যই আমাদের অনলাইন পেজে জয়েন করে ওখানেই কিন্তু রেগুলার লাইভ হয়, রেগুলার আপডেট দেওয়া হয়, তো ওখান থেকে অর্ডার করতে পারবে।
জি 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 আচ্ছা ওকে আপু, আসসালামু আলাইকুম।
আমাদের পেজের নামও কিন্তু শঙ্খনীল কালেকশন।
আচ্ছা ওকে, আসসালামু আলাইকুম।